মা সতীদাহ প্রথায় আপনার
খালটার ওপারেই ভারত, আর আমি দাঁড়াইছি বাংলাদেশে। আমি এখন চলে আসি সাতক্ষীরার কলারোয়ার হরিদাস ঠাকুরের পৈতৃক জন্মভিটা আশ্রমে। আপনাদের আজকে এই চমৎকার মন্দিরটি দেখাবো এবং এর নানা ইতিহাস আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন। বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে কিভাবে আপনারা এই আশ্রমে আসবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিই। আমি এসেছি খুলনা থেকে। খুলনা থেকে সরাসরি বাইক যোগে আমি সাতক্ষীরা পৌঁছেছি। তারপর কলারোয়া উপজেলা থেকে কেঁড়াগাছি, আর কেঁড়াগাছি এসে যে কোনো লোককে আপনি জাস্ট নামাচার্য্য শ্রী শ্রী ব্রহ্ম হরিদাস ঠাকুরের জন্মভিটা আশ্রমের কথা জিজ্ঞেস করলেই তারা যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। আর এটা হচ্ছে একদম ইন্ডিয়া বাংলাদেশ একদম শেষ প্রান্তে।
মন্দিরটা আগে এই ৯ সালের থেকে মন্দিরটা উদ্বোধন হয়েছে, ৯ সাল থেকে এই মন্দিরটা চলছে। এটা হরিদাস ঠাকুরই জন্মভিটা আশ্রম। হ্যাঁ, এখানে ওনার সাধন ভিটা হচ্ছে বেনাপোলে, ওনার পালিত ভিটা হচ্ছে আবার আপনার হাকিমপুর। হাকিমপুরে হচ্ছে পালিত ভিটা, সাধন ভিটা হচ্ছে বেনাপোলে। ওনার এটা জন্মভিটা আশ্রম, এটা রাধাকৃষ্ণ মন্দির। আমার বাম সাইডে ওই মানে ডানিওটা আছে আপনার হরিদাস ঠাকুরের ধাম। তারপর ওপাশে আসে আপনার নির্যান ধাম আছে ওই পাশে। এই হচ্ছে আমাদের এখানে রাধাকৃষ্ণ মন্দির, আপনার নিত্য পূজা হয়।
হরিদাস ঠাকুরের কি জন্মস্থান এটা?
এটা জন্মস্থান, জন্মভিটা।
আচ্ছা, তখন হরিদাস ঠাকুর তখন তার বাংলাদেশ ভারত ছিল না মনে হয়, বঙ্গ ছিল।
না, ৫৫৮ সালে ওনার জন্মগ্রহণ করেছেন হরিদাস ঠাকুর। এখানে ওনার বাবা মা দেখা যাচ্ছে যে মারা গেছিলেন, বাবা মারা গেছিলেন, মা সতীদাহ প্রথায় আপনার দেহত্যাগ করেছেন। হ্যাঁ, তখন উনি একাই ছিলেন। উনি হবল্লা কাজীর বাড়িতে পালিত হয়েছিলেন। হবল্লা কাজীর বাড়ি হাকিমপুরে, ওখানে ওনার পালিত হয়েছিলেন। ওখান থেকে উনি সাধন চলে যায় বেনাপোলে।